নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা ইউটিউবে একটা নতুন অপশন আইছে যেটা হাইপ অপশন। আপনারা নিচে আপনারা LOCAL JOB UPDATE নিচে কমেন্টে যেটা স্ক্রল করলে পরে আরেকটা অপশন আইব হাইপ, আপনারা দেখতে পারবা। এই হাইপ অপশনে গিয়ে আপনারা সবাই একটু হাইপ দিয়ে দিবা। আপনারা একটা হাইপে কিন্তু ভিডিও বানাইতে নেক্সটে আরও বেশি মোটিভেশন জাগবো। এই হাইপ করতে গেলে আপনারা কোনো ধরনের টাকা লাগে না, কিন্তু একটা হাইপে কিন্তু আমরা মোটিভেশন জাগবো। আপনারা প্লিজ এই বাইরে আপনারা সাপোর্ট করবা এবং আগামী দিনে আমরা এরকম চেষ্টা করবো একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম কাজ আছে, এই কাজটা কিন্তু এখানে আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং ফ্রেশার্সরা লাগে এখানে welcome, যারা পড়াশোনা জানা নেই তারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো ভিডিও আগে আপনারা সম্পূর্ণ দেখবা, কারণ এখানে A to Z একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে কয়ে দিব। আগে ভিডিও সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা অ্যাপ্লাই করবা, কারণ অনেক সময় আসুন আপনারা ভিডিও স্কিপ করে দেখুন, যার কারণে আপনারা কিছুই বুঝতে পারেন না। তো আপনারা আজকে যেটা সর্বপ্রথম কাজটা আছে, এখানে আপনারা শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে এবং ফ্রেশার্সরা লাগে welcome. তো আপনারা ফ্রেশার যারা আছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি ফ্রেশার্সরা লাগে চাকরি নিয়ে আসার চেষ্টা। তো আজকে যেটা সর্বপ্রথম আপনারা এখানে দেখতে পারবা, hello we are going to open new food cafe. তো এখানে আপনারা দেখতে পারবা নতুন একটা ওপেনিং ওর যেটা ফুড কেফ আপনাদের। তো এই ফুড কেফ যেটা আপনার অ্যাড্রেসটা যেটা দেখতে পারবা, এখানে ফুড কেফটা আপনার অ্যাড্রেসটা হলো রামনগর নিয়ার ডনবস্কো স্কুল। তো আপনারা যারা শিলচরে আসুন আপনারা হয়তো সবারই জানা আছে রামনগরের মধ্যে যেটা ডনবস্কো স্কুল যেটা আছে, ডনবস্কো স্কুলের সামনেই আপনার এখানে এই নতুন কেফটা ওপেনিং হওয়ার, যার জন্য এখানে ওনাদের মেল ফিমেল আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো we need cook and female staff for cashier. তো এখানে আপনারা সর্বপ্রথম যেটা পোস্ট আছে এখানে দেখতে পারবো আপনারা এখানে কুকের পোস্ট আছে এবং সেকেন্ড যেটা পোস্ট আছে ফিমেল স্টাফ ফর ক্যাশিয়ার। তো আমার যারা বোনরা আছেন আপনারা লেগে এখানে ক্যাশিয়ারের পোস্টে কাজ করার সুযোগ আছে। তারপরে যেটা পোস্ট দেখতে পারবা অ্যান্ড ওয়েটার স্টাফ। তো ওয়েটার্সে যারা কাজ করতেছেন আপনারা যারা পড়াশোনা জানা নাই আপনারা লেগে এখানে ওয়েটারের পোস্টে কাজ করার সুযোগ আছে, মেল ফিমেল বোথ। তো এখানে আপনারা দেখতে পারবা আমার ভাই এবং বোন আপনারা সবাই লাগে এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা লাগে সুখবর, কারণ এখানে আপনারা দুজনেই অ্যাপ্লাই করতে পারবো। আমার ভাই এবং বোন আপনারা লাগে সবাই জন্য কাজ করার সুযোগ।
WhatsApp নম্বর, তো এখানে আপনারা দেখতে পারবা এই যে কাজটা যেটা অ্যাপ্লাই করবা, এখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। আপনারা কোনো ধরনের কল করবা না, আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা একটা সুন্দর করে সিভি তৈরি করবা। সিভি তৈরি করে আপনারা এই নম্বরে আপনারা সিভিটা সেন্ড করে দিবা। আপনারা যদি সুন্দর করে যদি সিভি তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন LOCAL JOB UPDATE Facebook পেজে। ছোটোখাটো একটা চার্জেস লাগবে, জাস্ট আপনারা এখানে মেসেজ করুন যারা সিভির প্রয়োজন আছে, সুন্দর করে আমরা একদম রেডি করে আপনারা তৈরি করে দিব। হোয়াটসঅ্যাপ যেটা নম্বর দেখতে পারবো এখানে 9436115418। তো এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা আপডেটেড সিভি আছে আপনারা সিভিটা সেন্ড করে দিবা। আপনারা যারা সিভি শর্ট লিস্টে দেবো এখানে এই কেফের তরফ থেকে ফোন অথবা কল করা হইতে, সরি কল অথবা মেসেজ করা হইতে পারে। তো আপনারা সবসময় আপনারা মেসেজগুলো চেক করবা এবং অ্যাক্টিভ যেটা মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরটা আপনারা এখানে দিয়ে দিবা। অনেকেই কিন্তু কমেন্ট করছিল যে টিচারের পোস্টে কিছু কাজ থাকলে জানাইতাম। আপনাদের জন্য এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। আমরা LOCAL JOB UPDATE, আপনারা যেগুলা কমেন্ট করুন আপনারা কমেন্টগুলো সবসময় ফলো করি এবং কমেন্ট হিসাবে কিন্তু আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের যেটা সেকেন্ড ভ্যাকেন্সি আছে, আপনারা একটা রেপুটেড স্কুলের তরফ থেকে এখানে জব ভ্যাকেন্সিটা, বাকি কাজ সম্বন্ধে একদম ডিটেলসে করে দিলাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। তো এখানে আপনারা দেখতে পারবা স্কুলের নাম মেনশন করা আছে সাই বিকাশ, আপনারা নাম হয়তো অনেকে শুনছেন, Sai Bikash TGT teachers required Silchar. তো শিলচরের জন্য ওনাদের টিজিটি টিচার প্রয়োজন। পোস্ট যেটা দেখতে পারবা TGTS physics, chemistry, mathematics, social studies. তো এখানে সাবজেক্ট আপনারা মেনশন করা আছে দেখতে পারবা টিজিটিএস ফিজিক্স, তারপর হলো আপনাদের কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, সোশ্যাল স্টাডিজ, এইগুলা সাবজেক্টের জন্য ওনাদের টিচার আবশ্যক। লোকেশন আপনারা যেটা এই কাজে যেটা লোকেশন হলো আপনারা সাই বিকাশ শিলচর। তো শিলচরে আপনারা এখানে গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারবা সাই বিকাশ যেটা স্কুলটা আছে কোন জায়গায় আছে, আপনারা একদম অ্যাড্রেসটা দেখতে পারবা। প্রিফারেন্স যেটা দেখতে পারবা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট প্রিফারেন্স। তো এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট আছেন আপনারা এখানে প্রিফারেন্স দেওয়াইব। Application fees, please do not pay any fees if asked. তো এখানে আপনারা দেখতে পারবা কোনো ধরনের আপনারা অ্যাপ্লিকেশন ফিস দিতে লাগতো না। যদি কেউ যদি চাকরি লাগে, যদি আপনারা টাকা যদি আপনারা যদি কোনো ধরনের চাকরির জন্য যদি কেউ যদি টাকা ডিমান্ড করে তাহলে আপনারা চাকরির জন্য কোনো ধরনের এক টাকা দিব না, কারণ যে কোনো প্রাইভেট চাকরি লাগে কোনো ধরনের টাকা দিতে লাগে না। কনসালটেন্সি হলে আলাদা ব্যাপার, বাকি নর্মালি কোনো ধরনের চাকরি লাগে আপনারা কিন্তু এক টাকা দিতে লাগে না। তো এখানে অ্যাপ্লাই যেটা করবা এখানে মেইল দেওয়া আছে দেখতে পারবা saibikashsilcharjobs@gmail.com। এই মেইলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা সিভিটা সেন্ড করে দিবা। আপনারা যারা সিভি শর্টলিস্টে দেবো এখানে এই স্কুলের তরফ থেকে মেইল অথবা কল করাইতে পারে, শুধু তারাই রিপ্লাই দেওয়া হবে যারা সিভি আপনারা শর্টলিস্টে দিব।
আজকের 3 নম্বর যেটা চাকরি আছে, এখানে আপনারা শিলচরের মধ্যে একটা হোটেল এবং রেস্টুরেন্টের মধ্যে কাজ করার সুযোগ আছে। বাকি কাজ সম্বন্ধে ডিটেলসে কয়ে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ A to Z দেখবা। A to Z দেখলে পরে আপনারা এখানে বুঝতে পারবা। তো এখানে আপনারা কাজটা যেটা আছে আপনারা দেখতে পারবা, চাকরির বিজ্ঞপ্তি শিলচরে প্রতিষ্ঠিত একটি হোটেল ও ফাস্টফুড দোকানের জন্য। তো আপনারা এখানে হোটেল এবং ফাস্টফুড এই দুইটা জায়গার মধ্যে কাজ করার সুযোগ আছে। হোটেল উইথ রেস্টুরেন্ট, দুইজন অভিজ্ঞ কুক আবশ্যক। তো পোস্টটা যেটা আছে আপনার এখানে ওনাদের কুক আবশ্যক, পোস্ট হলো আপনার এখানে দুইটা। তো আপনারা যদি চিন পরিচিত যদি কেউ কুক থাকে তাহলে তারারে ভিডিওটা শেয়ার করে জানাইবা, আপনার একটা শেয়ার কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো এখানে আপনার ফাস্টফুড দোকানের জন্য দুইজন অভিজ্ঞ কুক আবশ্যক। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনার স্যালারি যেটা হলো সম্পূর্ণ আপনারা যে সময় এই হোটেলে যাবার সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা বেতনটা ফিক্সড করাইব। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা সময় নষ্ট না করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যোগাযোগ যেটা করবো আপনারা নিচে নম্বর দেওয়া আছে, তো আপনারা নম্বরটা যেটা দেখতে পারবা এবং অ্যাড্রেসটা যেটা হলো শিলচর তারাপুর। তো শিলচর যেটা তারাপুর আছে এই তারাপুর এলাকায় ওনাদের খুব আবশ্যক। যোগাযোগ নম্বর যেটা আছে আপনারা 8638068493 এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে তাহলে তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা, আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হতে পারে। আজকের 4 নম্বর যেটা চাকরি আছে, আপনারা এখানে ফার্মেসির মধ্যে কাজ করার সুযোগ আছে। যারা কমেন্ট করছিল ফার্মেসির মধ্যে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে। কর্মী চাই শিলচরে একটি প্রতিষ্ঠিত ফার্মেসির জন্য অভিজ্ঞ কর্মী প্রয়োজন। তো যারা আপনারা ফার্মেসির মধ্যে অভিজ্ঞতা আছে, আপনারা অলরেডি ফার্মেসির মধ্যে কাজ করে এরা রিটেল ফার্মেসিতে যদি আপনার অভিজ্ঞতা থাকে, এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন আপনারা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় এই দোকানে যাবে আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে বেতনটা ফিক্স করাইব। ইচ্ছুক ব্যক্তি নিম্ন নম্বরে সত্বর যোগাযোগ করুন। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা সময় নষ্ট না করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো যোগাযোগ যেটা নম্বর আছে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা ফার্মেসি লিখে মেসেজ করুন। যারা অভিজ্ঞতা আছে শুধু তারাই মেসেজ করুন, আপনারা একদম আমরা 100% জেনুইন নম্বর দিয়ে দিব। সো বন্ধুরা, আজকে ছিল এগুলো চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখাইব। টাটা।